পাশে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন, লামিম, 8 বছর বয়স, দ্বিতীয় শ্রেণীতে পড়ে। ছেলেটি এমন একটি ঘটনা ঘটিয়েছে, শুনলেই আপনি আপনার সন্তানকে শাসন করা বন্ধ করে দিবেন, বকা দেওয়া বন্ধ করে দিবেন, দুষ্টামি করা বন্ধ করে দিবেন। কারণ সে কখন কি করে বসে আপনি নিজেও বুঝতে পারবেন না। এই যে পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, বয়স মাত্র 8 বছর। সে এই পৃথিবী সম্পর্কে কি বুঝে বা ডিপ্রেশন সম্পর্কে কি বুঝে, বকুনি সম্পর্কে কি বুঝে? মনে করেন যে তাকে একটা মন্দ কথা বলল, সে এটা মানে এমন একটি সিরিয়াসভাবে নিছে, সে এখন না পারার দেশে, বিশ্বাস করেন, না পারার দেশে নিজে নিজে। ঝিনাইদহের ঘটনা। তার বাবা তাকে শখ করে একটি সাইকেল কিনে দিয়েছিল। সে সাইকেল চালাতো, তার যে বন্ধু বান্ধব আছে তারা সবসময় তার সাইকেলটাকে কি করে দিত, নষ্ট করে দিত। তো নষ্ট করে দিলে সাইকেলটা নিয়ে তার বাবার কাছে আসতো, বাবা অমুকে আমার সাইকেলটা নষ্ট করে দিছে। ছোটরা যেটা করে আর কি, অভিযোগ দিত তার বাবার কাছে। বারবার যতবারই আসতো ততবারই তার বাবা সাইকেলটা ঠিক করে দিত। একদিন মানে ঘটনার দিন দেখেন তার বন্ধুরা তার সাইকেলটারে নষ্ট করে দিছে। নষ্ট করে দেওয়ার পর লামিম তার বাবার কাছে ছুটে আসে। তখন তার বাবা একটি ব্যস্ততম কাজ করতেছিল, একটি ইম্পর্টেন্ট কাজ করতেছিল। তখন তার সেন্স ছিল একটু গরম। তো ছেলেকে একটু বকুনি দেয়। একজন বাবা তার সন্তানকে কোন ধরনের বকুনি দিতে পারে আপনারা একটু ধারণা করেন। বকুনি দেওয়ার পর সেই বকুনি খেয়ে চলে যায়। কিছুক্ষণ পর লামিমের আর কোনো ইয়া নাই, খোঁজ খবর নাই। অনেকক্ষণ হয়ে গেছে, মানে তাকে পাওয়া যাচ্ছে না, সে কোথায় বা মানে আপনার মুহূর্তের মধ্যে একটি অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে, একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তাকে খোঁজাখুঁজি করতে শুরু করেছে। একটা সময় গিয়ে দেখে ঘরের ভিতরে সে ওই যে আমরা খাবার খেয়ে মানে একটা গামছা, অবশিষ্ট গামছা আছে না রাখি হাত টাত মোছার জন্য, মুখ মোছার জন্য, মানে ওইরকম একটি গামছা দিয়ে, ব্যাপারটা বুঝছেন? এইটুকু একটা বয়সের ছেলে কি করেছে দেখেন। মানে এমন একটি যুগে আমরা এসে গেছি, আমরা আমাদের সন্তানকে ভালোর জন্য বা একটু শাসন করব, সম্ভব না, শাসন করতে পারবো না। ভালোর জন্য বলবো, সে অন্য কিছু মনে করবে, একটু বকুনি দিব, সে গিয়ে না পারা দেশে চলে যাবে। মানে আমি শুধু এটা ভাবতেছি তার বয়স কতটুকু হয়েছে, সে কি বুঝে এই সম্পর্কে। সে নিজের সম্পর্কে তো এখনো ভালো করে বুঝে নাই, বুঝার বয়স হয় নাই। এই পৃথিবী সম্পর্কে সে ভালো করে বোঝার মানে তার কোনো ক্ষমতা রাখে না। মানে কি থেকে কি হয়ে গেল, আল্লাহু আকবার।
আমার মাথায় মানে কাজ করতেছে না ভাই। আমার তো ঘরে সন্তান আছে, ছেলে সন্তান আছে, মাঝে মধ্যে আমিও তো মেজাজ গরম করি, আমিও তো আমার সন্তানকে বকুনি ঝুঁকুনি দিই, কারণ সবসময় তো আর সেন্স এটা এক থাকে না। হ্যাঁ, হয়তো দেখা গেছে গায়ে তো হাত তুলি, তো আমি ভালোর জন্য বলবো, আর সে গিয়ে যদি এরকম কিছু করে ফেলে, এখন তো ভয় লাগতেছে ভাই। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, একটু বকানো ঝুঁকুনি, গায়ে হাত টাত তোলা, এগুলো একটু কম করবেন। ধন্যবাদ সবাইকে।